আসসালামু আলাইকুম। আজ আপনাদেরকে নিয়ে এসেছি আরাফাত ময়দানে। এই যে দেখতে পাচ্ছেন, আজ আরাফাত ময়দানে আমরা এসেছি।
এই সেই ময়দান যেখানে আমাদের নবীজি আদম আলাইহিস সালাম ও হাওয়া আলাইহিস সালাম প্রথমবার দেখা হয়েছিল, এই সেই ময়দান। এখানে হাজিদের হজ কবুল হয় এবং এখানে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাম এখানেই বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। তো আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং ভিডিওতে দেখতে থাকুন যে আরাফাত ময়দান। যে সামনে যে পাহাড়টি দেখতে পাচ্ছেন, এই পাহাড়টি হচ্ছে আরাফাতের ময়দানের সেই উঁচু পাহাড়। তো এই পাহাড়ের উপরে আমাদের নবীজি আদম আলাইহিস সালাম বসেছিলেন এবং এই পাহাড়টির সামনে দিয়েই হাওয়া আলাইহিস সালাম যাচ্ছিল, তখনই তাদের দেখা হয়। এই সেই জায়গা যে দেখতে পাচ্ছেন আপনারা। তো আপনারা সঙ্গে থাকুন, আপনাদেরকে সম্পূর্ণ ভিডিওটাতে আমরা দেখাবো। এবং এখানে হজের দিনে বিদায় হজের ভাষণ হয়, এই যে দেখতে পাচ্ছেন। এখানে যে হজের দিনে আপনারা যারা আপনারা যারা হজ করতে আসবেন তারা দেখতে পাবেন এখানে পুরো জায়গাটা হাজিরা হাজিরা পুরো ভর্তি থাকে। এই দেখছেন বহুত বড় এক এরিয়া। এই এরিয়াটা প্রায় দশ কিলোমিটার জুড়ে পুরো এরিয়া এবং এই এরিয়াতেই হজ কবুল হয়, আল্লাহ তাআলা হজের ইয়ে কবুল করে। তো এই যে আপনারা দেখতে পাচ্ছেন হাজিরা পাহাড়ের উপরে এক এক করে উঠছে। তো পাহাড়টা বেশি বড় না, আপনারা দেখতে পাচ্ছেন এই যে পাহাড়টা বেশি বড় না, ছোটই। তো চলেন আমরা পাহাড়ের উপরে যাই এবং আপনারা আমাদের সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন ভিডিওটা।
তো এই যে দেখতে পাচ্ছেন আপনারা, আমরা পাহাড়ের উপরে উঠে পড়েছি একদম। এই যে দেখতে পাচ্ছেন কালো যে মিনারটা, এখানে দাঁড়িয়ে আমাদের নবীজি বিদায় হজের ভাষণ দিয়েছিলেন। এই যে দেখতে পাচ্ছেন এই জায়গাটা, এবং এখানেই হাজিদের যে বিদায় হজের যে ভাষণ খুতবা, সেটা এখানে দাঁড়িয়ে হয়। এই যে আপনারা দেখতে পাচ্ছেন যে মিনারটা কালো, এই যে এই যে মিনারটা, এই মিনারটা সেই মিনার। এবং এখানে আমাদের নবীজি আদম ইসলাম ও হাওয়া ইসলাম এক জায়গায় সাক্ষাৎ হয়েছিল, সেই জায়গায় এটা। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের চূড়া, এটা পাহাড়ের ওপর। তো এখানেই যারা বিদেশ থেকে হাজিরা আসেন হজ করতে, তারা লাস্ট হজের দিন এখানেই আসেন, সব এক জায়গায় মিলিত হন। এই যে দেখতে পাচ্ছেন এই যে জায়গাটা, পুরো এই এরিয়াটা, এখানে সব হাজিরা আসেন। তো এখানে হাজিদের হজ শেষ হয়, এখানে হজটা শেষ হয় আর কি। খুতবা হয়ে যাওয়ার পরে ঈদের পরে হজ শেষ, এবং এখানেই আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা হজ কবুল করেন, এই সেই জায়গা দেখতে পাচ্ছেন।
তো আপনারা দেখুন আরাফাত ময়দানটা কত বড়, ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন ওই পর্যন্ত পুরোটাই আরাফাত ময়দান, প্রায় দশ কিলোমিটার এরিয়া জুড়ে। তো হাজিরা যত হাজি আসে, প্রায় নব্বই লাখের কাছে হাজি, সম্পূর্ণ হাজিগুলোই এখানে আসেন হজের দিনে এবং এখানেই খুতবা শুনেন, শুনে হজ শেষ হয় আর কি।
তো আপনারা যারা পুরো ভিডিওটা দেখলেন তাদেরকে অনেক অনেক শুক্রিয়া। নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের সঙ্গে থাকুন, এবং এই পাহাড় থেকে কীভাবে আমরা নিচে নামছি সে ভিডিওটা আপনাদেরকে দেখাবো। তো নেক্সট ভিডিও দেখার জন্য আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন, লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। ওকে বাই, শুক্রিয়া।